না আমি যে কেউ গালাগালি দিচ্ছে বাপ মা তুলে নাকি, I don't know. আমার তো এক লাথি তোর মুখে, যা। আমার তো এক পিছনে দুটো এমন মারবো না, যা। চল একটা মিডলি করি।
মঞ্চে উঠে বেলাল্লাপনা করার অভিযোগ উঠল অশোকনগরের তৃণমূল বিধায়ক তথা উত্তর চব্বিশ পরগনা জেলা সভাধিপতি নারায়ন গোস্বামীর বিরুদ্ধে। অশোকনগর উৎসবের মঞ্চ থেকে বিধায়কের অশালীন আচরণ এবং কুকথা এখন ভাইরাল।
এত ভিড়ে মনে হচ্ছে না, আবার কেউ কেউ হাত রাখছে, মানে বুঝতে পারছি না আমি যে কেউ গালাগালি দিচ্ছে বাপ মা তুলে নাকি, I don't know. আমার তো এক লাথি তোর মুখে, যা। আমার তো এক পিছনে দুটো এমন মারবো না, যা। চল একটা মিডলি করি। এ কেঁদে এত শীষ বাজাচ্ছিস? এ তো গোপ উঠিনি তোর। শিল্টু, পল্টু না শিল্টু, কে নাম তেরা বাপ? শুভ। শুভ, শুভ এত কেন বাজাবে? শুভ তো ভালো বাজনা বাজাবে। চলো লাস্ট হিন্দি গান। বা ছাড়ো, তুমি আমায় ছাড়ো, আমাকে ছেড়ে দাও। আমি জানি যে অশোকনগর হাবড়ার ছেলে হোক মেয়ে মেয়ে হোক, এত ভালো আমি সারা জেলা ঘুরে কোথাও পাইনি। আহা হা, মধু মধু। দেখ আমি মামুনি, আমি একটু একটা কথা বলছি মামুন, আমি নাচের গান করতে পারি কিন্তু আমি নাচাতে পারি না রে। তোর মতো আমি নাচাতে পারি, তুই নাচাতে পারিস কিন্তু আমি নাচাতে পারি না। আহা কাকুলি, দুধ চা দিয়েছিল তো? কাকুলি দুধ চা, বাবা। চলো।
বিধায়ক নারায়ন গোস্বামীর এই আচরণকে পেচো মাতালের কাণ্ড বলে কটাক্ষ করলেন বিজেপি নেতা প্রদীপ চ্যাটার্জি। তার আরও দাবি, বারাসাত সাংসদকেও অত্যন্ত কুরুচিকর পূর্ণ ইঙ্গিত করেছেন নারায়ন গোস্বামী।
অশোকনগরের উৎসবে যা দেখলাম, মানে পশ্চিমবঙ্গের ইতিহাসে একটা বিধায়কের মঞ্চে উঠে মদ্যপ অবস্থায় এরকম অশ্লীল কথাবার্তা, এরকম বেলেল্লাপনা পশ্চিমবঙ্গের বিধানসভাকে, পশ্চিমবঙ্গের মানুষকে কলুষিত করেছে নারায়ণবাবু যা করেছেন। সেদিনকে ভিডিওতে দেখছিলাম উনি কুরুচিকর ভাষায় মঞ্চের সামনে থাকা বাচ্চা একটা মহিলাকে পর্যন্ত অশ্লীল অশালীন ভাষায় মানে কুৎসিত ইঙ্গিত ইঙ্গিত করছেন এবং যেভাবে দর্শকদের দিকে তাকিয়ে উনি যেভাবে আচার আচরণ করছেন, মানে একটা পেঁচো, মানে এক কথায় বলা যায় যে পেঁচো মাতাল পেঁচো মদ্যপকে মঞ্চে তুলে দিলে যেমন করে, এবং অবিলম্বে পশ্চিমবঙ্গের পুলিশের উচিত এই ধরনের মানে মানুষকে বিধায়ক তো দূরের কথা, এই ধরনের মানুষকে বাইরে রাখা। এবং পশ্চিমবঙ্গ দিনে দিনে যে মহিলাদের মানে নিরাপত্তার ক্ষেত্রে কোন জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে, আজ পশ্চিমবঙ্গের একটা বিধায়কের নারায়ণবাবুর মতন যদি মদ্যপ মাতাল বেয়াদব মানে বিধায়ক থাকে যে মঞ্চে উঠে মহিলাদের সম্পর্কে, এবং এও শুনলাম যে আমাদের সাংসদের নাম ধরে, মানে আমি এখানে দাঁড়িয়ে বলতে পারবো না যেরকম কুরুচিকর কথাবার্তা বলছেন এবং যেভাবে দর্শকদের দিকে তাকিয়ে অশ্লীল ইঙ্গিত করছেন, এ যদি পাড়ার কোনো ভাসানের ছেলেমেয়েরা করে ওই অঞ্চল দিয়ে অভিভাবকরা মুখ ঘুরিয়ে চলে যায়, বা একটা বিধায়ক মঞ্চে উঠে এই ধরনের করছে, লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। এক কথায় বলা যায় যে বিধায়কের বেলেল্লাপনার নজির পশ্চিমবঙ্গে নারায়ণবাবু তৈরি করলেন। এবং আমরা কি বলবো, এই সমস্ত মানুষকে বাইরে রাখা মহিলাদের ক্ষেত্রে নিরাপদ নয়। আর বেশি কিছু বলার নেই।
এই বিষয়ে নারায়ণ গোস্বামী প্রতিক্রিয়া জানতে চাইলে মেজাজ হারিয়ে গাড়িতে উঠে চলে যান। তিনি জানান, এই প্রশ্নের কোনো উত্তর দেব না।
নিয়ে সোশ্যাল মিডিয়ায়
ও ছাড় ওইসব প্রশ্ন।
আমাকে সোশ্যাল মিডিয়া।
তৃণমূলের পক্ষ থেকে নারায়ণ গোস্বামীকে তীব্রভাবে ভর্ৎসনা করা হয়েছে। তার এই আচরণ দল সমর্থন করে না বলেও জানিয়ে দেওয়া হয়েছে। অভিষেকপন্থী জেলা তৃণমূলের এই প্রভাবশালী বিধায়কের বিরুদ্ধে দল কবে ব্যবস্থা নেয় এখন সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.